বন্ধুরা সকালবেলা চলে এসেছি বোটের ধারে, আর বোটের অবস্থা খুবই খারাপ। কেননা গতকাল রাতের থেকে যা বর্ষা শুরু হয়েছে বোটে, মানে বোটটা এমনি খারাপ ছিল, বলেছিলাম যে ঠিক করবো, কাটকাহাতি গিয়েছিলাম, কিন্তু সে আসে দেখি বর্ষায় পুরো বোট ডুবে গেছে। দেখো অবস্থা দেখো,
এরকম পরিস্থিতি হবে সত্যিই আমরা বুঝতে পারিনি, এমন ভাবতেও পারিনি।
বুঝতে পারিনি। ঘাটে বাধা ছিল, মানে বর্ষার জলে চাপে
পুরো বোট জলের তলে, পুরো বোটটাই জলের তলে।
কতদূর কি হয়েছে, কি কোনো অবস্থা।
এদিকে আয় বুড়ো, এই বুড়ো, পুরো বোট জলের তলে। কাকা ওই পাশে যাবে,
টানো টানো যাচ্ছে,
যাবে।
ওই বাবা চলো। টানো।
যে জিনিসগুলো আছে তুলে দিই, বেরোয় যাচ্ছে সব, সব ভেসে যাচ্ছে রে।
জয় মা গঙ্গা।
হ্যালো, এই তো উঠছে, উঠে গেছে। হ্যালো, হ্যালো, আমার ঠেলো।
আমার দাঁড়া, হবে না এইভাবে, সামনে সামনে
হবে না, হবে না, হবে না,
দাও, দুজন দুই সাইডে দিতে দাও।
না এবার তেল দিয়ে ট্যাঙ্কি ফুলেছি।
তেল দেখো, মানে জল ঢুকে আর তেল দিয়ে এক ট্যাঙ্কি হয়েছে। এ কাজে লাগবে না, পুরো ফেলে দিচ্ছে।
না ধরো দেখো জল, জল আর
কি জল, মানে জল আর তেল,
জলটা আগে বেরোচ্ছে, এটা পুরো জল, জল আগে বেরোচ্ছে,
তেল।
তেল উপরে ভাসিয়ে রয়েছে তো।
তেল ভাসে ভেসে থাকছে, এটা জল।
এবার মোবিল বের করবো, দেখো মোবিলের জায়গা।
তলায় চেম্বার দেওয়া যাবে না, তলায় ই রাখা যাবে না গামলা।
হুম দেখি কি হয়।
মোবিলও জল ঢুকে গেছে।
এ পুরো জল, এ পুরো জল, দেখো হাত দাও।
উপরে উপরে তেল বেরোবে, উপরে লাইনটা আসুক তেল।
হুম,
দেখো আমার কি বেরোবে দেখো, এক নৌকো জল আর মোবিল।
এক নৌকো মোবিল জল।
জল বেরোচ্ছে।
জলটা আগে বেরোয় যাও কাকা, যখন মোবিল বেরোবে তখন ধরে নেবো খানিকটা,
হুম শুধু জল, মেশিনের ভিতরে তো জল। এই না বের করে দিলে পুরো মেশিন পুরো জাম হয়ে যাবে, খারাপ,
আর খারাপ।
মামা জাল কাটা দাও,
হ্যাঁ,
তখন আর মিস্ত্রি লাগবে।
আমার জাল কাটা দাও।
একটা নৌকো কাকা জলে ডোবা মানে তিরিশ হাজার টাকা নিম্নে ধরে রাখো, তিরিশ হাজার টাকা পুরো ক্ষতি।
ক্ষতি ক্ষতি ক্ষতি। এই
এই মোবিল বেরোচ্ছে,
কতটা পারো ধরে নাও,
আরো পড়ে যাবে আবার। সেদিন কেটে মোবিল পাল্টালাম, পুরো নতুন মোবিল,
তো নতুন মোবিল না?
পনেরো দিন হয়েছে ওনার।
কিন্তু এই মোবিল আর কাজেও হবে না।
হ্যাঁ, উপরে একটু দাও যদি হ্যান্ডেল নিয়ে আসা হয়েছে নাকি?
হ্যাঁ
একটু পাকাতে পারলে হতো।
এখন স্টার্ট দেওয়া যাবে না।
স্টার না, একটু পাকাতে হতো।
পাকা তাক দিলে হয়ে যেত।
হ্যাঁ ধো তোলো, তুলে আপাতত রাখি বুঝলে, কি আর হবে।
বলে শেষের দিকে তুলে তুলে কাজ করা নিতে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ
ময়না না পড়লে তো
না এ তো বোঝা যায়নি না, এ তো প্রকৃতি না।
দেখো কাকা, প্রকৃতি তো আমাদের হাতে না যে আমরা প্রকৃতির সাথে বাইরে উঠবো, কিছু করার নেই।
আরে রয়েছে তো বোট রয়েছে, নৌকো রয়েছে, আর কি।
হ্যাঁ তোমার তোমার রয়েছে তো, তোমার বোট রয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তোমার তাই হবে ফিশিং এবার কি?
সেই
সব হবে, কোনো বন্ধ নেই।
থেমে থাকবো না, আমি এই কাজগুলো গুছোতে হবে, নৌকা আবার ঠিক হয়ে যাবে, কাজ করাবো আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আবার ঠিক হয়ে যাবে, কাজ করলে আবার ঠিক হয়ে যাবে। রক্ত তো কাটানো রয়েছে বাড়ি। হ্যাঁ
হ্যাঁ, সব রেডি।
গ্যাস আছে?
গ্যাস বেরোচ্ছে।
হ্যাঁ বেরোচ্ছে, ঠিক আছে। না গ্যাসে কি আর জল যাবে? কার কাপ? আমাদের কার কাপ? মালা।
হুম, আর একটা রয়েছে সিঙ্গেল কাপ, এই তো এই সোজা, এটা ঢোকা রাখতো।
চলো চলো ওই সাইডে নৌকাটা বাঁধতে রাখো বুঝলে, আবার হয়তো এখন বাঁধতে রাখে বাড়ির দিকে যাবো।
চলো
বসি বসি পরে একটুখানি বর্ষা মশা কমিয়ে গেলি বসি বসি তুলে একদম সবকিছু গোছা করে দিয়ে মেশিনটা ভালো করে ওয়াশ করতে হবে।
আসি গুছোতে হবে। এই এখন এই নৌকোর পিছনে কম করে পাঁচ সাত দিন খাটতে হবে,
তারপর তারপর আবার মিস্ত্রি
হুম
নাহলে সে তো পরের কথা, নিজেরা আগে সব গুছোয়ে মিস্ত্রি আসবে।
মিস্ত্রি দেখতে না। হ্যাঁ চলো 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 চলো।
চলো চলো নাও ধরো দাও।
আর নেই সেই জোর আর
যাও বাড়ির দিকে চলো, মন মেজাজ পুরো খারাপ, যা হয়েছে কিছু করার নেই।
টাকা অসুবিধা নেই তো? চলো।
চলো বাড়ির দিকে চলো, বাড়ির দিকে যেয়ে আবার দেখা হচ্ছে, যা যা হবে পুরোটাই দেখতে পাবা কি।
চলো। হ্যাঁ
একদম। বাবা কি হচ্ছে সকালে? হ্যাঁ মশলাপাতি হচ্ছে
হচ্ছে মশলা করছে।
রান্না বান্না হবে, কিছু খাতি তো হবে।
হ্যাঁ তাহলে খাতে হবে।
কাকা পরিস্থিতি যাই হোক না কেন,
বাবা?
হ্যাঁ
তোমার তাহলে বোট ডুবে গেল, আর কি হবে, কিছু করার নেই।
কি হবে, বোট ডুবে গেলে কিছু করার আছে?
তাই বলে বর্ষাকাল মানে বর্ষা পড়েছে তো, এত হারে বর্ষা, ঘরের অবস্থা দেখো চারিদিকে জল, আর ওই কুড়ে ঘরে থাকা মানে তো জল,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ জল তো তলাতে
তাই না?
এ
জল বেরোয়,
তা তার ভিতরে বোটটা ডুবে গেল, কিছু করার নেই,
সামনে
কিছু করার নেই, ওতে ও হয়ে যায়, ও মাঝে মাঝে হয় ওরকম।
ও হয়ে থাকে কি, ওই নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
আর বর্ষা পড়েছে, একটু ভালো মন্দ খাবো, যতই মন খারাপ হোক আর যা।
হ্যাঁ
পরিস্থিতি যাই হোক না কেন সবসময় চিল থাকতে হবে কাকা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই তো।
একটা জিনিস মানে নিতে হবে, প্রকৃতির উপরে তো কিছু নেই না।
হ্যাঁ
না প্রকৃতির উপর কিছু নেই।
না দাদা আসুক, দাদা আসতেছে তো।
হ্যাঁ আসতেছে
আচ্ছা, আর ঘরে দেখো কতদূর কি কাজ হলো, আসুক ঘরের ভিতরে।
না দাদু আসো,
দেখো।
এই সব মোটামুটি রাত ঢালাই ফেলাই হয়ে গেছে।
হ্যাঁ রাত ঢালাইটা হয়ে গেছে।
হ্যাঁ এদিকে এখানে রাত ঢালাই হয়ে গেছে।
এটা হচ্ছে রান্নাঘর, তাই তো?
হ্যাঁ কিচেন, কিচেনে রান্না করবো।
এটা কিচেন, এখানে এটা এখানে বেসিন বসতো না?
হ্যাঁ ওইখানে মেশিন বসে,
হ্যাঁ এখানে বেসিন বসবে।
হ্যাঁ ব্যাস, গ্যাস ট্যাস বসলো, রান্না বান্না হবে।
এই তো এখানে তুমি রান্না করবো, আমি রান্না করবো,
হুম,
হ্যাঁ
এইখানে দুজন আলাদা আলাদা। হ্যাঁ, আর ক্যামেরাম্যান বাইরে দিয়ে ক্যামেরা করবে, ঠিক
দুজন মিলে রান্না করবো।
হ্যাঁ
আছে?
কেন এই চিলে গোটার উপরে উঠে?
ও হ্যাঁ, এইদিকে তুলে দেবো, ঠিক।
হ্যাঁ আচ্ছা,
আরে উপরে এই সিঁড়ি ঘরের উপরে সব দেখা যাবে। এই দেখো, এবার উপর দিয়ে পজিশন দেখাচ্ছে, এগুলো হচ্ছে ছাদের জন্য সবে তক্তা পিটাচ্ছে।
হুম
তক্তা পিটানো হয়ে গেলি তারপরে রডের কাজ।
হ্যাঁ তারপরে ছাদ ঢালবে।
তারপরে ছাদ ঢালবে।
হুম
না বন্ধুরা সবসময় বলে তো যে তোমার ঘরে কতদূর কি হলো, ঘরে কতদূর কি, চারিদিকে কাজ থাকে তো সময় মতো নইতে যেতে পারি না, তাই না? এত চারিদিকে কাজ।
হ্যাঁ
এখনো বর্তমানে আমাদের টোংরা এখনো তৈরি হয়নি,
চারিদিকে কাজ না,
না
তারপরে অনেক মানে নৌকোটা ঠিক করা হয়নি, প্রচুর কাজ, শুধু গুছিয়ে পাচ্ছি না, তার ভিতরে ঘরের কাজ।
এখনো একদম।
যা হোক, তার ভিতরে আবার বন্ধুদের ভালো ভালো ভিডিও আবার দিতে হবে না?
অবশ্যই অবশ্যই।
না
এখন নদীর ভিডিও তো এখন কবে দিতে পারবো বলতে পারছি না।
কবে দিতে পারবো তা কোনো ঠিক নেই, কারণ নৌকো না ঠিক হলে নৌকো না ঠিক হলে কোনো কিছু হবে না।
দেখ বোর্ডটা আগে ঠিক করে নি তারপর দিচ্ছি।
এরকম নৌকো নিয়ে করবো আর কি করবো।
হ্যাঁ একটু কাঁকড়া বাকড়া মাছ ফাছ খোলা জাল ফাল দিলাম টুকটাক।
নৌকো নিয়ে করবো। হ্যাঁ না ওদের সকালে রান্না বান্না হোক, আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, তারপরে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবো।
হুম
বর্ষাটাও কমিয়ে গেছে এখন।
বর্ষা কমে গেছে।
বসে।
সকালবেলা তো যা হোক একটা ঝাপটা ভেজে তো খালাম আজকে, তাই তো?
হ্যাঁ
হুম, বিশাল কষ্ট।
বিশাল কষ্ট, মানে কষ্ট, আর তার চেয়ে ক্ষতি হয়ে গেল বেশি।
একদম
তার ভিতরে সকালবেলা মা ওরা রান্না বান্না করেছে, সকালবেলা সবাই এক জায়গায় চলে এসেছি, আর এখন দুমুঠো খাবো, তাই তো?
একদম।
দাও দাও ভাত দাও, ভাত দাও,
হ্যাঁ, বিশাল খিদেও লাগিয়েছে।
বাদ দাও ভোরবেলাতে।
খিদে লাগিস। সে ভোরবেলা মানে ভোরের জোয়ারে ডুবিছে, আর সেই জল মল ফেলতে ফেলতে একবার তো টেনে তুলে ফেলা হয়, আবার জল ভরে যায়, জোয়ারে জল ঢুকতেছে না।
জল ভরে যায়।
সে তোমাকে তো ডাকা হয়নি। আর কি হবে?
আরে আমি বৃষ্টির জন্য আমি কিছু ঘুমুই, কাকুও তো মনে যেতে পারেনি।
না কেউ ডাকার সময় পাইনি, গেছি
না,
যে কজন ছিলাম ওই তিন চারজন তারা মিলে
হ্যাঁ চলে গেছি। আর মেন হচ্ছে দাদা হচ্ছে আগে দেখতে পাইছি, দাদা গেছিল নৌকো ধারে, নৌকো ধারে যাই দেখো ওরকম নৌকো ওরকম ডুবে গেছে।
তাতেই হয়ে গেছে।
দাদা দেখেই তো সবাই ডাকলো, তাই তো সবাই মিলে গেলাম। কি রাজু?
নৌকো পুরো জলের তলে ছিল।
হ্যাঁ
ওই দাও তরকারি দাও, তরকারি দাও।
দাও মাংস দাও একবার।
থানকুনির পাতা বড়টা বেশ ভালোই লাগলো, Heavy taste.
ভালো লাগলো। কোথায় তুলিস বর্ষা বাদলে, কোথায় তুলিস?
ও কলা গাছ তলা দিয়ে।
কলা গাছতলা দিয়ে
হুম।
না এক করে থালা দাও,
হ্যাঁ তাহলে এগিয়ে দাও।
এই গাছ নাও চলো নাও খাওয়া দাওয়া করো, আর কি হবে এই বর্ষার দিনে? কি খাতি হতো জানো?
আর
হাঁস খাতি হতো আর খিচুড়ি খাতি হতো,
হাঁস হাঁস মাংস
হুম খিচুড়ি।
হাঁসের মাংস কষা আর খিচুড়ি
আর
কাকা এটা তোলা থাক, এটা একদিন করবো, ঠিক আছে?
এই বর্ষার দিনে।
কি দারুণ, কি দারুণ,
হ্যাঁ এই বর্ষার ভিতরে করবো, নদী ধারে যদি না যেতে পারি বাড়ি
হ্যাঁ
হুম সেদিন করবো।
করবো।
দারুণ হবে।
আর
দারুণ হবে, দারুণ হবে। মানে বর্ষার সময় তো মাংস খাতে হয়।
কেন আজকে মাংসটা তো হেভি টেস্ট হয়েছে।
কি
দারুণ হয়েছে, দারুণ
গরম নেই তো?
কেন বৃষ্টিতে মাংস হলেই হলো।
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা ভাব আছে, গরম কাটি গেছে, মাংস খাওয়া খুব
হুম
মজা আছে ব্যবসা,
জমিয়ে জমিয়ে মজা।
হুম
হুম,
ঠিক আছে, রান্না ঠিক আছে।
দারুণ হয়েছে।
ওমা আমরা খাচ্ছি, এই ফাঁকে তোমরা বসে পড়ো, না আবার বর্ষা আসলো বলে। তোমরা এক পাশে বসো থালা নিয়ে।
হ্যাঁ বসো।
আচ্ছা বসে নাও, বসে একসাথে খাওয়া দাওয়া করে নিও।
তোমাদেরকে তোমাদেরকে দিয়ে নি।
ঝড় বর্ষা আবার শুরু হয়ে গেলি তখন খাতে পারবে।
বৃষ্টি হবে এখনো দু তিন দিন
বৃষ্টি হবে এখন টানা দু তিন দিন তো হবে। বর্ষাকাল পড়ে গেছে না, এবার তো ধানের জন্য পাতা চাদর
হুম
এখন তো পাতা ফেলানোর সময়।
খোলা আনতে হবে, চাদর খোলা।
এই বৃষ্টির কদিন সমান খাওয়া চলবে।
আমার বলছি না এখন, আমার বলছি সামনে।
ও ধান ধান কবে ফেলবো?
না, আমাবতীর পরে ফেলবো, চাষ দেওয়া হয়ে গেছে।
আমাদের চাহিদা হয়ে গেছে, চাদর ঘোড়াটা ঠিক করতে হবে তাই তো?
হুম হুম,
আচ্ছা
আজকে বেশ।
আমাবতী তো ক তারিখের দিয়ে আমাবতী শুরু?
ঠিক আছে, চাদর ঘোড়া করে তারপরে
শনিবার না লাগবে মনে হয়।
শনিবার।
একবার চাদর ঘোড়াটা করতে হবে বুঝলে ভাই
হুম
হুম
কাকা, একদিন করে আসি সব চাদর ঘোড়া রেডি করে পুরো কমপ্লিট করে দেবো। ধান হ্যাঁ ধান ফেলে দেবো।
আমাবতী সারাই যাবে, তারপরে শনিবার লাগবে।
ঠিক আছে,
ঠিক আছে।
নাও খাতা করে নাও।
তার ভিতরে তো ধান ভেজাতে হবে, কল করতে হবে।
হুম হুম হুম
হুম, অনেক কাজ আছে।
কাজের এখন আর শেষ নেই।
না
হ্যাঁ, এখন বর্ষার সময় শেষ নেই।
চাষের কাজের কোনো শেষ নেই।
প্রচুর কাজ, প্রচুর কাজ, কাজের কোনো অন্ত নেই।
হুম,
এখন শুধু আস্তে আস্তে করতে হবে, তার ভিতরে একটা কাজ বাড়ায় দিই নৌকোটা।
একটু বাড়াই দিয়েছে তো।
ও সবাই হাতে হাতে করলে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ
না খাওয়া দাওয়া করে না।
ওই
খাওয়া দাওয়া এখন তো হয়ে গেল আমাদের, আর এখনো এই যে বাকি, ওই যে বাবা বাকি, ওই যে কৌশিকা বাকি, তাই না?
এই যে বাকি, হ্যাঁ
তোমরা খাওয়া দাওয়া ঝপঝপ করো, কেননা বর্ষা কিন্তু আসছে।
বর্ষার আগে খেয়ে উঠতে হবে।
হ্যাঁ, এরপরে কিন্তু বর্ষা জোরে পড়লে কিন্তু এইখান দিয়ে উপর দিয়ে জল পড়বে, ঠিক আছে?
না এই জায়গাটাতে পড়বে না।
ওই তো ওই জায়গাতে পড়বে।
না না ইয়ে আসবে না, সুইচ আসবে, আসবে না।
হ্যাঁ না যাই হোক, তোমার আজকে এমনিও ইচ্ছে ছিল যে সকালবেলা, কেননা বর্ষা আছে তো, বর্ষার ভিতরে যাবো একটুখানি তোমার মাছ বা কাঁকড়া ধরতে যাবো, কিন্তু সেই সকালবেলা যাবো তো সে তার আগেই দেখি নৌকো ডুবে গেছে।
সকালবেলা আগে খবর পেলাম নৌকার অবস্থা খারাপ।
কি হবে, কিন্তু কোনো কিছু করা হলো না আর কি। নৌকো তোলা আছে এখন, এই নৌকো ফৌকো ঠিক করতে করতে এখনো অনেক কদিন লাগবে, তাই না? ওয়েদার না ভালো, হ্যাঁ ওয়েদার না ভালো হওয়া পর্যন্ত কোনো কাজ হবে না।
হ্যাঁ দশ পনেরো দিন তো লাগবে।
এই যা হবে এদিক ওদিক, এই যে
তারপর রাজদার
রয়েছে তো,
এই তো নৌকো রয়েছে,
নৌকা আছে, আর
রয়েছে
ওই ছোট নৌকো রয়েছে,
নৌকো আছে তো,
হ্যাঁ
ওই হ্যাঁ ওই ওই দিয়েই ভিডিও করবো।
ছোট নৌকো রয়েছে, বড় নৌকো রয়েছে,
আর ঘরে খুব তাড়াতাড়ি কয়েকদিন পরেই ছাদ পড়বে, আর ছাদের ভিডিও কিন্তু অবশ্যই পেয়ে যাবে।
আসবে।
হ্যাঁ, কেন সবে তো কাজ চলছে, তাই না?
হুম হ্যাঁ।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।